জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে এবং সাথে আমাদের এই ভিডিওগুলির আজকের আজকের ভিডিওটির বিষয়বস্তু যেমন দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে, তার সাথে সাথে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকাদেরও কেন্দ্র করে হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ এবং অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, কারণ আমাদের চ্যানেলের ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে যেন সেগুলি অতি সত্বর পৌঁছে যায় সেই কামনাই করি। তো চলুন তার সাথে সাথে আমাদের এই নোটিফিকেশনগুলি পাওয়ার সাথে সাথে আপনাদের আমাদের এই ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে আমাদের এই ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করুন, তাতে হয়তো আপনাদের প্রিয়জন বা কারো হয়তো একটু হলেও উপকারে আসতে পারে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে এদের দেবগুরু বৃহস্পতি সর্বদা থাকে কিন্তু তুঙ্গে। এই চারটি রাশির সফলতা পথ দেখায় কিন্তু যে কোনো জায়গা থেকে পথ দেখায় কিন্তু দেবগুরু বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির গুরুত্ব কিন্তু অনেকটাই রয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে শুভ গ্রহ বলে মনে করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে শিক্ষা, জ্ঞান, ধন, সমৃদ্ধি, ভাগ্য, বিবাহ, সন্তান এবং সৌভাগ্যের প্রতীক হিসেবেও কিন্তু মনে করা হয়ে থাকে। মনে করা হয় তার আশীর্বাদ জীবনে সুখ সমৃদ্ধি আগমন কিন্তু ঘটাতে সক্ষম হন। তো দেবগুরু বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে অনেকটাই গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়েছে। তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতিকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহ, শুভ গ্রহ বলেও মনে করা হয়ে থাকে। এই গ্রহের কারণে এই গ্রহ যেই শিব দেবগুরু বৃহস্পতি যেই ব্যক্তির বা যেই রাশিচক্রের গ্রহের স্থানে অত্যন্ত শুভ জায়গা, শুভ কিন্তু ফল দিয়ে থাকে এবং এই সব ব্যক্তিদের সমস্ত সফলতা কিন্তু হাতের মুঠোয় থাকে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর সাথে সাথে মনে করা হয়ে থাকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধির আগমন কিন্তু ঘটে থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে শিবের কঠোর সাধনায় করে কিন্তু দেবগুরু বৃহস্পতি পদ লাভ পদ লাভ করেছিলেন এবং এর পাশাপাশি শিব তাকে নবগ্রহে স্থাপন করেছিলেন বলেও মনে করা হয়ে থাকে।
বারোটি রাশির মধ্যে চারটি রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয় হয়ে থাকে। সেই চারটি রাশি জাতক জাতিকারা কারা আছেন একবার দেখে নেব এই ভিডিওর বিষয়বস্তুর মধ্যে। চলুন একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলেন সূর্য গ্রহ। দেবগুরু বৃহস্পতির সঙ্গে সূর্যের বন্ধুত্ব সম্পর্ক কিন্তু রয়েছে বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর দেবগুরু বৃহস্পতির বিশ্বাস বেশ বিশেষ কিন্তু আশীর্বাদ থেকে থাকে। এই রাশির জাতক জাতিকাদের সমস্ত ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারে এবং আত্মবিশ্বাস ভরপুর থাকে। এই রাশির জাতক জাতিকারা এমনকি নিজের লক্ষ্য লাভেও লাভের জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করে থাকতে থাকেন বলেও মনে করা হয়। সিংহ রাশির জাতক জাতিকারা নিজের জীবনে সমস্ত ধরনের সুখ লাভ করতে পারেন এবং পাশাপাশি নানান অভিজ্ঞতাও কিন্তু অর্জন করতে দেখা যায় বলে মনে করা হয়। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকারা উৎসাহে ভরপুর থাকেন এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এরা নতুন কিছু শিখতে প্রস্তুত থাকেন। এদের আত্মবিশ্বাস খুব বেশি হয়ে থাকে ধনু রাশি জাতক জাতিকাদের সাথে দেবগুরু বৃহস্পতির কৃপায় এদের অসফল হতে যে কোনো অসফল হয়ে হয়ে যাওয়া কাজ সেগুলো কিন্তু অতি সহজে সফল হতে দেখা যায়। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রমী স্বভাবের হয়ে থাকে। সমস্ত কঠিন পরিস্থিতিতে দেবগুরু তাদের রক্ষা করে থাকেন বলে মনে করা হয় ধনুরাশি জাতক জাতিকাদের ওপর। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার জীবনযাপন আপনার জীবনযাপনকে অত্যন্ত সুপ্রসন্ন করে দেয় এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সদয় থাকলে অত্যন্ত সফলতা অর্জন করতে সক্ষম হয়ে থাকে কর্কট রাশি জাতক জাতিকারা। এমনিতেই বলা হয়ে থাকে কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু জীবনে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে কর্কট রাশির উপর যেহেতু দেবগুরু বৃহস্পতির অনেকটাই আশীর্বাদ রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো ফল পেতে পারে এই রাশির জাতক জাতিকারা। বৃহস্পতি যখন কর্কট রাশিতে গোচর করে তখনই কিন্তু এই রাশির জাতক জাতিকাদের ধন লাভ হওয়া সম্ভব হয় বলে মনে করা হয়। দেবগুরুর আশীর্বাদও কিন্তু সর্বদা সৌভাগ্যময় জীবনযাপন করেন এই রাশির জাতক জাতিকারা। শিক্ষা, সমাজসেবা এবং কেরিয়ারের যে কোনো ক্ষেত্রে প্রচুর উন্নতি কিন্তু করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির কৃপায়।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে লাস্ট রাশি, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির প্রিয় রাশির মধ্যে অন্যতম রাশি হলো মীন রাশি। আমরা সকলেই জানি এবং জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে মীন রাশি হলো দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত পছন্দের একটি রাশি। সর্বদা মীন রাশির জাতক জাতিকাদের রক্ষা করেন কিন্তু দেবগুরু। এই রাশির জাতকরা দয়ালু এবং সহানুভূশীল সহানুভূশালী কিন্তু হয়ে থাকে। যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এই রাশির জাতক জাতিকাদের সুখের শিখরে কিন্তু পৌঁছতে পারে এবং জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে বলেও মনে করা হয় মীন রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপায়। শিল্প, সঙ্গীত, সাহিত্য গভীর রুচি থাকে বলেও কিন্তু মনে করা হয় এই মীন রাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতক জাতিকাদের সহনশীল স্বভাবের কিন্তু হয়ে থাকেন। ধৈর্যপূর্ণ স্বভাবের কারণে দেবগুরু বৃহস্পতি এই রাশির জাতক জাতিকাদের বিশেষ বিশেষ পছন্দের কিন্তু হয়ে থাকেন বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং প্রত্যেকটি রাশির জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি এই চারটি রাশি, যেই রাশিগুলি দেবগুরু বৃহস্পতির অত্যন্ত প্রিয় রাশি, সেই রাশিগুলির জন্য কিন্তু এই প্রভাবগুলি অত্যন্ত দৃঢ় এবং অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে পারে। তো সেই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতিকে প্রসন্ন করার জন্য অবশ্যই আপনারা দেবগুরু বৃহস্পতিকে প্রসন্ন করার জন্য সূর্যদেবের পুজো করতে পারেন, তাতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটু শেয়ার করতে ভুলবেন না। চলুন, এবং আজকের ভিডিওটি কারা দেখছেন এবং কাদের রাশিগুলির সঙ্গে মিলে গেছে অবশ্যই কমেন্টে জানান। চলুন আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। সকলকে আজকের মতন রাধে রাধে।